بسم الله الرحمن الرحيم।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, রিজিকে বাধা এবং চাকরিতে বাধা প্রাপ্ত হিংসা বদনজরের কারণে যে চাকরিতে বাধাগ্রস্ত হয়, ব্যবসায় বাধাগ্রস্ত হয়, তার উপরে কথা বলবো। এটার সমাধানটা নষ্টের আমল। আপনারা যদি ব্যবসায় অথবা রিজিকে অথবা চাকরিতে বাধাপ্রাপ্ত হন, যদি আপনার কোনো রিজিকের রাস্তা বন্ধ হয়ে থাকে, যদি আপনার ব্যবসা বাণিজ্য চাকরি হচ্ছে না, এরকম যদি আপনার উপরে করা থাকে, কিভাবে এটা নষ্ট করে দিবেন, কিভাবে এটা আপনার উপরে কোনো প্রভাবই পড়বে না, আপনি কোন আমলের মাধ্যমে এটা নাস্তানাবুদ করে দিতে পারবেন এবং আপনি অসংখ্য রিজিকের মালিক হবেন এবং আপনি তার ধারায় আপনার যত রকমের কর্ম আছে আপনি অনায়াসে আপনি ঠিক মতোই করতে পারবেন। আমাদের সকলে জানা দরকার, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আমল কোরআনকে বলা হয়েছে মানুষের জন্য শিফা এবং সমস্ত কিছুর সমাধান। যদি আপনার উপরে কারো হিংসার নজর অথবা বদনজর থেকে থাকে, যদি আপনার উপরে কোনো জাদুও করা থেকে থাকে, তা অকেজো হয়ে যাবে যদি আপনি আমলগুলো রেগুলার করতে পারেন। আপনার জীবন ধন্য হয়ে যাবে। কোনো রকম কোনো বাধা আপনাকে কিছুই আটকাতে পারবে না, কোনো কিছু করতে পারবে না এবং আপনার কোনো বাধাই আপনাকে আপনার কর্ম থেকে, আপনার জায়গা থেকে এক চুল লড়াতে পারবে না। সেজন্য আপনারা যে আমলটা করবেন, আমি যে আমলগুলো দেবো অত্যন্ত পাওয়ারফুল আমল, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে অসংখ্যবার এসেছে এবং এটা পরীক্ষিত, যারা করবেন অবশ্যই ফল পাবেন, অবশ্যই এটা করবেন আশা করি যদি আপনারা ফল পেতে চান। যেটা করবেন, আমরা প্রতিদিন যেটা করব, সকালবেলা আমরা সকাল দিয়ে যদি শুরু করি, আমরা সকালবেলা প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠ করব। সূরা ওয়াকিয়া পাঠ করলে তার কখনো রিজিকের অভাব হবে না। সে যত বড় দেশে অভাব অনটন যাক, যত বড় দেশে একদম মনে করেন যে হাহাকার যাক, তার রিজিকে কখনো বাধা আসবে না। যদি সে সকালবেলা সূরা ওয়াকিয়া রেগুলার ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া পাঠ করে, ওই পরিবারে ওই সংসারে কখনো অভাব আসবে না। এখন যদি আপনি কর্মে করার আগে অথবা রিক্সা চালান, যে কোনো ব্যবসা করেন, যা করেন না কেন, যদি আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে আপনি যদি বের হতে পারেন বাসা থেকে, আপনি নিজে বুঝবেন যদি একই সাথে পাঠ করতে পারবেন, আপনি নিজে চোখে দেখতে পারবেন ওই দিনের আপনার ব্যবসা অথবা যে কোনো কর্ম আপনার জন্য এত সহজ হবে এবং আপনার জন্য এত বরকতময় হবে, আপনি নিজে দেখতে পারবেন। আমলটা রেগুলার করতে হবে, অবশ্যই ফল পাবেন, অবশ্যই ফল পাবেন।
এবং যেটা করবেন, হিংসা থেকে বাঁচার জন্য, অনেকে কর্মের জাদু করে থাকে অথবা রিজিক বন্ধের জাদু করে থাকে অথবা হিংসার নজর লেগে থাকে, হিংসার বদনজর থেকে আপনি যত রকমের বদনজর আছে আপনার উপর প্রভাব পড়ুক না কেন, কিন্তু এই ওয়াকিয়ার মাধ্যমে কোনো প্রভাবই আপনার উপরে ফেলতে পারবে না, সেটা অকেজো হয়ে যাবে, কোনো আপনার এদের দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এরপরে আপনি যেটা করবেন, সকাল সন্ধ্যায় আমি এখানে লিখে দিব বিসমিল্লাহির রহমানির রহিম, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, যেমন আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার পাঠ করবেন। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। আগেরটাও তিনবার, এটাও তিনবার, এই দোয়া তিন তিনবার, মানে দুইটা দোয়া বলেছি আমি এখানে, তিনবার তিনবার করে পাঠ করে নিজের শরীরে ফু দিবেন। যদি আপনার ঘরে বাচ্চা কাচ্চা থেকে থাকে সেখানে আপনি তাদেরকে ফু দিবেন ইনশাল্লাহ। এতে আপনার কি হবে, বদনজর তো নষ্ট হবে, যারা বদনজর লেগে থাকে নষ্ট হয়ে যাবে। আর ওই ওয়াকিয়ার মাধ্যমে আপনার রিজিকের বাধার যে হোক না প্রভাব পড়বে না। প্লাস আপনার রিজিকে রেগুলার আপনার রিজিকে যেভাবে আসবে, রিজিকে যেভাবে আপনার আসা শুরু হবে আপনি নিজেই দেখতে পাবেন ইনশাল্লাহ। আমলটি ভালো লেগে থাকলে আপনি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন কোন রকমের ভিডিও চান, ইনশাল্লাহ দেওয়া হবে।